নরসিংদী জেলা, গোটা বাংলাদেশে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে একটি গণজোয়ার উঠেছে। এটা আজকে বক্তৃতার বিষয় নয়, এটা প্রমাণিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা প্রমাণিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমরা আশাবাদী রাজশাহী এবং চিটাগং বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এই মাসেই হয়ে যাবে, সেখানেও ইনশাআল্লাহ জনগণ এবং ছাত্ররা সেই প্রমাণ দিবে ইনশাআল্লাহ। আমরা সেই অপেক্ষায় আছি, জনগণ অধীর আগ্রহে অপেক্ষায় আছে কখন এই চুয়ান্ন বছরের দুর্নীতির অবসান ঘটবে, লুটপাটের অবসান ঘটবে, চাঁদাবাজির অবসান ঘটবে, মানুষ মানুষের অধিকার পাবে, এই দেশ থেকে বেকারত্ব দূর হবে, অর্থনৈতিক বৈষম্য দূর হবে, সবাই মিলেমিশে একসাথে ন্যায় বিচারের সাথে, ইনসাফের সাথে দেশে বসবাস করতে পারবে। সেই জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা আছে। আমরা মানুষের পাশে যাব, মানুষকে ভালোবাসা দিব, কেউ যদি গালি দেয় তার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। সকলকে ধন্যবাদ জানিয়ে সামনের আন্দোলন সংগ্রামে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আল্লাহর কাছে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে, এবং আজকে একেবারেই হালকা একটু টিফিন আছে, যার যার দায়িত্ব মতো সবাই নিয়ে যাবেন এই আহ্বান জানিয়ে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।